বারবার আমি তোমাকে বলতেছি আমি তোমার মা তোমার বাবা আমাকে স্ত্রীর অধিকার দিয়ে বাড়িতে নিয়ে আসে তুমি আমাকে অসম্মান করতেছ হ্যাঁ তুমি কি আমার মা তুমি একটা পতিতা তোমাকে আমি কিভাবে আমার মা হিসাবে গ্রহণ

শোনো আজকে বিশ বছর ধরে আমার বড় ওয়াইফ মারা গেছে আমি এখনো বিয়ে করিনি এই ছেলের মুখের দিকে তাকাই আমি এখনো বিয়ে করিনি এখন দেখতাছি ঘর সংসারে লাগে বউ লাগে বউ ছাড়া আমি চলতে পারি না সেই জন্য আমি তোমাকে বিয়ে করে আনছি সবই ঠিক আছে কিন্তু এই বয়সে বিয়ে করা ঠিক হয় না তুমি এটা নিয়ে কোনো চিন্তা না ছেলের দায়িত্ব আমার আমি ছেলেকে বুঝাই বলবো ভালো হয় হ্যাঁ তুমি তো মা তুমি তো ওকে বুঝাবা ওরা আদর করবা যত্ন করবা পরে কি লাগে আমার আবদার পূরণ করবা আমি যথেষ্ট চেষ্টা করব সতলে তুই মা আমার খুব একটা মাত্র ছেলে তুমি যদি একটু খেয়াল রাখো তা আমার কোনো সমস্যা হবে না অল্প একটু খেয়াল রাখো হ্যাঁ এখনই চলে আসবো রাতল রাতল এদিকে আসো বাবা আরে বাবা আর ডাকতেছো কি লিগিয়া ডাকতেছো কাজ আছে এই আমার ছেলে বুঝছো এই আমার একমাত্র ছেলে খুব ভালো ছেলে দেখো বড় খুব সুন্দর করে তুমি অল্পতে খেয়াল রাখায় তোর তো তার মা দুঃখটা তো আমার থেকে বেশি আর আদর দিবা যত্ন দিবা ওই তোমার সমস্ত আদর পূরণ করে নেবে এ নিয়ে আপনি কোনো টেনশন করেন আদর করব হ্যাঁ এই বিশ্বাস আমার আছে যে আমার ছেলেটাকে তুমি একটু দেখা রাখবা মা মরা ছেলে তুমি যদি দেখা না রাখো কে রাখে বলো বাবা তুমি এখন এই কাজটা বিয়েটা করা তুমি একদম ঠিক করে নিবে আরে কি বলছিস তুই এখন বিয়ে করা ঠিক হয়নি তোকে দেখবে কে সামনে তোর ভবিষ্যৎ লেখাপড়া তোর অনেক যত্ন আছে বাকি বাবা তোর কি কেল বুঝতে দিতে না বিয়ে করছি শুধু তোর কারণেই বাবা তুমি আমাকে কেন টেনশন করবা তুমি এখন এই বয়সে তুমি কেন বিয়ে করছিস আপনার ছেলে হয়তো আমাকে মেনে নিতে পারছে না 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 মেনে নিতে তুমি চিন্তা কর না আজকে দেখছে তো তাই একটু স্মরণ পাইতেছে দেখবা এই ছেলে তোমাকে একদিন আপন করে নিবে ও মনে করে তোমার ও সত্যিকারী মা আরে এখনও তো মা তুমি পারব না হ্যাঁ পারব না মানে অবশ্যই পারবো কি রাতুল কিছু বলবা বাবা না বাবা ঠিক আছে গড়ে যাও গড়ে যাও তুমি যাও আমি আসতেছি পরে গড়ে যাও আচ্ছা ঠিক আছে চলো সো আটু boxShadow তুমি কোনো চিন্তা করবা না এই ঘর সংসার সব তোমার আমি ছেলেটারে আমি ঢাকা শহরে রাইখে অরে আমি কলেজে পড়াবো তখন তুমি থাকবা আমি থাকবো আমরা দুইজনই তো টেনশন কিসের বলো সবই ঠিক আছে কিন্তু তোমার ছেলেটা দেখলা কিভাবে আমার দিকে তাকায়লো আমার মনে হলো কি ও আমাকে মেনে নিতে পারছে না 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 দেখলো এ তোমাকে ও তোমার পূর্ব পরিচিতা এই লিগে তোমার দিকে একটু তাকাই রেছে হতে পারে মানে কোথাও দেখছে তোমার সেই জন্যই তো অবাক হয়েছে আমার বাবাই কাম চাকল কি আমারে বিয়া না করায় আমার বাবাই বিয়া করে লিয়েছে আমি এবারে থাকবো না আমি চলে যাবো কি কইতাছ ওই কথা কারণ ছেলে আমাকে মেনে নিতে পারেনি আর ওই ছেলে যদি মেনে না নেয় আরে আমি ঠিক করবো কি ছেলে আজকে মেনে নেবো নে নেয় কালকে মেনে নেবো কালকে নেবো পরশু দিনকে মেনে নেবো তোমার তুমি না মা না তারপরেও ঠিক আছে কিন্তু আমি তো ভাবছিলাম তোমার ছেলে ছোট হবে এখন তো দেখতেছি সে আমার বয়সে আচ্ছা ঠিক আছে তুই আমরা ওইটা বসি তুমি এখানে আসো এটি ভালো হবে ছেলেকে না শহরে পাঠিয়ে তখন শহরে পাঠাইলে ওইখানে লেখাপড়া করবে আর তখন হয়তো মাসে একদিন দুদিন আসবে তখন ঠিকই মেনে নেবে শোনো তুমি ওর ব্যাপারটা কোনো চিন্তাই করো না ওর ব্যাপারটা তুমি আমার উপরে ছেড়ে দাও আমি সব করে তোমার বিয়া করছি আমরা এই বর্ষে মানুষকে খারাপ বলবে তো এইটা আমার কিছু আমার গড় সংসার করতে হইলে আমার বউ লাগবে আমি ছেলেদের বিয়া না করে আমি নিজে বিয়া করছি ও তো আমার দুঃখটা বুঝবো না বুঝো না তারপরে এই বয়সে বিয়ে করে ঠিক করো নাই ছেলের আগ্রহ অনুমতিটা নিয়ে তারপরে বিয়ে করা দরকার ছিল ও শিক্ষিত ছেলে ওর কি অনুমতি লাগবো ও জানে যে ওর মা দরকার ওর মা লাগবে ও আমার কাছে মুখ ফুটা কইতে পারে না কিন্তু ভিতরে ভিতরে ওর বন্ধু-বান্ধবের কাছে বলে যে আমার আব্বু যদি বিয়ে করত তাহলে আমার ঘরে একটা মা আসতো তাই ওর প্রথম হতো লজ্জা পাইছে বুঝছো ওটা আমি ম্যানেজ করে নিই বলে তুমি মা তুমি একটু দেখো হ্যাঁ আমি তো অবশ্যই দেখব কারণ আমি যেহেতু এ বাড়িতে আসছি এখন থেকে আর কারো কোনো টেনশন থাকবে না ওরে আমি এসএসসিটা পাশ করতে বিয়ে ভর্তি হইব বিয়ে ভর্তি হইলে আমি ওরে বিয়ে একটা করায় দিব আমার কোনো চিন্তাই থাকবো না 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 এখন কোনো বিয়ে সাজের দরকার নেই বয়সই বা কত হয়েছে আর একটু বহুক লেখাপড়া ভালোভাবে করুক ভালো একটা চাকরি করুক তখন না বিয়ে করবে তাইলে একটা কাজ করো

ওরা ওরা করলে তাতে আমি কিছু মনে করব না কারণ আমি ম্যানেজ করে নিব এখন কি রাত জেগে থাকবা না আমাদের তো ভাসুর করতে হবে না এই বয়সে আর আমার মতো ইয়াং একটা মেয়েরে বিয়ে করছেন আপনি তো দুধ দিন বেশি বেশি খাওয়া দরকার নাছাড়া তো আপনি আমার সাথে পারবেন না তুমি অনেক সুন্দর তোমাকে দেখতে সারাদিন রাত তাজকাল জেগে থাকতে মন চায় শুধু তোমাকে দেখে দেখে সময়টা পার করে দেই বিয়ে করে ঘরে আনলে সারা জীবন তো দেখবনি আজকে আমার এই যে দেখেন এই যে বাসর রাত হ্যাঁ কই কোন বাসর ঘরে সাজানো নাই কিছু নাই কি সিম্বল করে ঠিক আছে বাসর ঘর তো আমার এক হয়ে গেছে এখন যে বাসর ঘর আবার নতুন করে সাজাইতে হবে আমি মনে করি যে আমার চাঁদের আলো তো আমার ঘরে আছে আমার আবার বাসর ঘর সাজা লাগবে এদের একটা স্বপ্ন থাকে মেয়েরা একটা বাসর ঘর সাজাবেবে তার স্বামীর একটু আদরযত্ন করবে শোনো এগুলাই তো না তুমি আমাকে পেয়ে যদি খুশি হয়ে থাকো তা তুমি মনে করবে যে আমার বাসর ঘর আমার স্বামী আমি তো আপনার পেয়ে অনেক খুশি তুমি আমাকে সত্যি ভালোবাসো হ্যাঁ ভালো না বাসলে কি আপনাকে বিয়ে করতাম আমিও তোমাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি কারণ কি রে আমি আজকে এই ঘরটার মধ্যে যখন আমি পাড়া দিতাম এই ঘরটা আমার একটা নরক হয়ে গেছিল আমার ঘরে যখন আমি ঢুকতাম তখন আমার ঘর আমি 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 ভয় পাইতাম থাকতাম না আমার ঘরটাও অন্ধকার আজকে তুমি আমার ঘরে আসছো আমার চাঁদের আলোর মতো আমার ঘরটা ফুটে হচ্ছে দেখো কত সুন্দর দেখা যাইতেছে কত সুন্দর লাগে দেখছ তোমার রূপের আগুনে এই চাপ আমার ঘরটা ফুইটা উঠছে আর কি কথা বলবা নাকি শুবা কথা বলতে বলতে অনেক সময় পার করে ফেললাম

এটাই তো নিয়ম পার্শ্বটাতে বিড়াল মারতো বিড়ালটা তো আমি আজকে তোমার দায়িত্ব আমি বুঝে আমার দায়িত্ব তুমি বুঝে নিছ আচ্ছা কথা না বাড়াই চলো আমরা হলো গোসল করতে যাওয়া না হ্যাঁ বাসটা তো করলাম বিড়ালও মারলাম সবই ঠিক ছিল সবই তো ভালোই হলো কি তোমাকে পোষাইতে পারবো তো হ্যাঁ পারবেন আপনার বয়স হলে কি হবে আপনি যথেষ্ট ভালো আছেন তাহলে তোমার স্বামী হওয়ার যোগ্যতা রাখি না হ্যাঁ সবই ঠিক আছে যাক এমন করে যদি সারা জীবন তুমি আমার পাশে থাকো তাহলে আর তোমাকে পাশে তো সব সময় থাকবো আপনাকে বিয়ে করছি সংসার করার জন্য আপনাকে তো ছেড়ে যাব না না লক্ষ্মীটি সেটা আমি বলিনি তুমি আমাকে আদর দিবা ভালোবাসা দিবা আমি তোমাকে সোনা গয়না টাকা পয়সা দিয়ে ভরে দিব তুমি আমার কাছে কি আছে বাড়ি আছে গাড়ি আছে টাকা আছে পয়সা আছে সব আছে আমি শুধু তোমার জন্য এটি করছি ছেলের বিয়ে করেলে ছেলের আপনি কাউকে পাঠায় দেব এখন তুমি আর আমি তো থাকবো বলো কিছু বলো হ্যাঁ ঠিকই তো বলছেন ছেলেকে পাঠিয়ে দিতে হবে ছেলেকে পাঠিয়ে দিতে হবে আর ছেলে তো একটা ভবিষ্যতে আছে না সে ভবিষ্যতে চিন্তা করতে হবে আমার ছেলে না আজকার থেকে তোমারই ছেলে আমার ছেলে তো আমি বিশ বছর পর্যন্ত পনেরো বছর পর্যন্ত ওকে মানুষ করছি এখন দায়িত্ব তোমারও বুঝাই দিছি তুমি ওর দায়িত্বটা বুঝে নিবা আমার ছেলেই তো আমার ছেলে বলে কথা না আজকের থেকে ওর যত দায়িত্ব শুধু ওর না তোমারও যত দায়িত্ব আছে সব কিছু আমি এক হাতেই গড ভেরি গড এ তো ছেলের মার মতন কথা আর একটা স্ত্রী আর একটা স্বামীর কাছে কি চায় শুধু ভালোবাসা আমি ভালোবাসা তোমাকে দিয়ে যাব। তুমি তোমার ভালোবাসাটা কাউকে দিবা আর কিছু কিছু আমার লেগে আইখো যাতে আমি একটু পাই কি দিবে না হ্যাঁ দিব সবাইকেই ভালোবাসা দিব দেশে আর থাকবোই না ভাল লাগে না দেশে কি রে বাবা তুই এনে বই রেস আরে বাবা তুমি বৃষ্টি মধ্যে তুই ছাতা নিয়ে বই সারিস রুমে যা না বাবা আমার ভালো লাগতেছে না কেন জানি আর আমার না বাবা দেশে থাকতে একদম ভালো লাগতেছে না আমি দেশের বাইরে চলে যেতে চাচ্ছি বাবা তুই আমার ব্যবসা বাণিজ্য দেখবি তুই আমার বাড়িঘর দেখে এই সয় সম্পত্তি বিশ্বাস সম্পত্তি একমাত্র তুই হলে উত্তরাধিকারী আমি তোরে কোথাও দেবো না আমি তোকে ব্যবসা শিখাই আমি এই বাংলাদেশে রাখবো তবে বাবা তুমি দেখো আমার না গোরের মধ্যে জানি আমার দম বন্ধ হয়ে থাকে আমার এই যে এলাকাটাও কেমন জানি ভালো লাগতেছে না কেমন জানি অস্থিরতা লাগে আমি দেশের বাইরে গেলে আমার এটাই ভালো হবে তুমি আমাকে দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা করে দাও তুই যদি দেশের বাইরে যাস আমি একা কি করে থাকবো বল তাহলে বাবা আমি কি করবো দেখি বল তোর কিচ্ছু করার লাগবো না তুই বাংলাদেশে থাকবি সুন্দর মতো আমার ব্যবসা বাণিজ্য বলি দেখবি আর তুই আস্তে আস্তে এই ব্যবসা বুঝিয়ে নিবি আমি সব তোর কাছে দিয়ে যাবো বাবা ব্যবসা দেখার জন্য তো তুমিই আছো আমার কেন আমি আর কত দিন আমি আর কত দিন থাকবো আমি এই ব্যবসা তোমারই বুঝিয়ে নিতে হবে আমারই বুঝে ব্যবসা বাবা আমি চাচ্ছি ব্যবসা বাণিজ্য সব কিছু দেখবে আমি চাচ্ছি দেশের বাইরে চলে যেতে এটাই আমার জন্য মঙ্গল আচ্ছা ঠিক আছে তুই এখন রুমে যা তুই সাথীরা আমারে দে আমি তো বাজার থেকে আহ দেশ যা যা রুমে যা যা আচ্ছা কেন আমাকে জড়িয়ে ধরছো ধরবো না জড়িয়ে তোমার কত একা একা কত জড়িয়ে ধরলাম আমি আমার কিছু বন্ধু বন্ধু আর এখন ধরলে অসুবিধা দেখো আগে কি করছো না করছো ওটা ভুলে যাও এখন সম্পর্কে আমি তোমার মা আরে কিসের মা তুমি আমার তুমি হচ্ছে একটা পতিতা তোমার আমি মা হিসাবে কিভাবে নিয়ে পতিতা থেকে কি মানুষ না একসময় পতিতা ছিলাম এখন আমি পতিতা না আর আমাকে সম্মান দিয়ে কথা বলো আমি তোমার মা তুমি আমার মা প্রতি তারা কোনো সময় মা হয় আর তোমার আমি মা হিসাবে কিভাবে মেনে তোমার সাথে আমি একই বিছানায় একই সাথে আমি আমার কিছু বন্ধু বান্ধব একই সাথে শুইলাম আর তোমাকে এখন আমার মা হিসাবে মেনে নিতে হবে হাস্যকর হ্যাঁ মেনে নিতে হবে তোমার বাবা আমাকে স্ত্রীর সম্মান দিয়ে এ বাড়িতে নিয়ে আসছে সেই অধিকার দিয়ে আমি তোমার মা শোনো আমার বাবা যদি জানতো তুমি একটা পতিতা তাহলে তোমাকে কোনো সময়ই বাড়িতে নিয়ে আসতো আমার বাবা জানে না কারণ আমার বাবা সহজ সরল সে না জানার কারণেই তোমাকে নিয়ে আসছে এ জায়গায় আর আমি তো জানি তুমি যে পতি আর শোনো আগে যা হয়েছে হয়েছে সব কিছু ভুলে যাও এখন সামনে যেটা সেটা নিয়ে চিন্তা করো ভুলে যাব মানে কি বলবো আমি তোমাকে দেখো তুমি আমাকে আর স্পর্শ করবে না ছাড়ো তোমাকে ছাড়বো কেন তোমাকে আরো জড়িয়ে ধরবো এখন আমার আরো সুবিধা হলো তুমি আমার বাড়িতে আসছো বাবা যে আমাকে কত বড় সুযোগ করে দিল সে সুযোগ তুমি আর পাবে না তুমি বলে যেও না আমি তোমার মা শুনো তুমি যদি আমার কথায় রাজি না হও আমি কিন্তু আমার বাবাকে সব কিছু বলে দিব আর তোমাকে এই বাড়ি থেকে গার ধাক্কা দিয়ে এই রাস্তায় নিয়ে ফেলে দিবে তখন তুমি কি করবা কোথায় যাবা তোমার কাছে হাত জোর করে বলছি তোমার বাবার কাছে এইসব কিছু বললো না শোনো আমি এখন আর ওইসব খারাপ কাজ করি না বাবার কাছে আমি কিচ্ছু বলবো না আগে তো আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এনজয় করতাম এখন যদি আমি একা করব তুমি আমাকে এই ছাড়ো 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 বলছি ছাড়ো আমরা আমি তুমি কবোছিস আমি তোমার মা তোমার বাবা আমাকে সিস্টেম অধিকার দিয়ে ব্যাংকে নিয়ে আসে তুমি আমাকে অপমান করতেছো এই তুমি কি আমার মা তুমি একটা পুরিতা তোমাকে আমি কিভাবে আমার মা হিসেবে গ্রহণ করব মানুষ না হ্যাঁ ওইখানে কি ওরা মানুষ থাকে না নাকি কিসের মানুষ তুমি তোমাকে তো সবাই তিলে তিলে চিড়ে চিড়ে খায় তুমি আবার কিসের মানুষ তোমার লজ্জা হয় না আমি তোমার সাথে যা যা করতে চাবো তা তুমি সু ইচ্ছা করতে দিবি না হলে কিন্তু তুমি এই বাড়িতে এক সেকেন্ডও থাকবে না আমি তোমার সাথে আর একটাও বাজে কাজ করব না আমি তোমার বাবার কাছে কিছু বলে দেব তাতে এই বাড়িতে আমার থাকা হলো হবে না হলে না হবে তুমি এই বাড়িতে আসছো না আমার বাবার বউ হিসাবে এই এলাকার সবাইকে যদি আমি তোমার পিছনে লাগিয়ে দিই তোমাকে কিন্তু জুতার মালা গলা দিয়ে এলাকার থেকে তুল তিল তিল করে দূর করে দিই তখন কি করবো তা আমার সম্মান একা যাবে না তোমাদের সম্মান যাবে কারণ এখন আমি এইবারের বউ তোমার বাবার সম্মানটা আগে যাবে আর কিসের সম্মান এখন তুমি আমার সম্মানের দিকে আমাকে মি আমাকে একটু সুখ শান্তি দাও ছাড়া মেয়ে তারপর চেয়ে সম্মান আর তুমি তুমি শুধু আমারই হয়ে থাকবে হে আগে আগে আমি অনেক ভাবতাম তোমাকে নিয়ে যেহেতু এখন বাবা আমাকে এতগুলো সুযোগ করে দিয়েছে আমি জন্য বাবাকে বেশ কিছু আর কিছু বলি নাই তোমাকে অনেকক্ষণ ধরে আমি বুঝিতেছি তুমি বুঝতেছো না তাই না শুন তুই আবার আমার গাড়ি থাকুন আমি তোরে তীরে তীরে বুঝে দিবি তুই আগে ছিল গ্রামের প্রতিটা এখন তো আমি ইন্টারন্যাশনাল পত্রিকা বানাবো তাহলে আমার নাম রাখুম না মনে রাখিস যা যা আমিও তোকে দেখে নেব তুই কি করতে পারিস তোরন তো ছেলেকে শিক্ষা দিতে আমার এক মিনিটের ব্যাপার না হওস ও আমার গায়ে হাত বাবা তোর মুখ কালাকে কি হইছে না কিছু হয় নাই তুমি কোথায় গিয়েছিলে বাবা আমি বাজারে গেছিলাম তুই মুখ কালার গড়া বাড়ি থেকে বাড়ি কই যাচ্ছিস না কোথাও যাচ্ছি না একটু বাইরে যাব বাজার তুই আমার কাছে সত্যি কথা কও কি হইছে কও কিছু হয় নাই বাবা না তাহলে তুই কাঁদতে শুত কি হ্যাঁ এমনি কি আজ আমার খুব মন খারাপ হচ্ছে মানে আমি রাজন বাজন তুই আমার কাছে সত্যি কথা রাখবি না আমি না তোর বাপ কি হইছে আমার বুঝায় ক না বাবা আমার কিছু হয় নাই তোমার তোমার কিছু লাগবে বাবা আমি বাইরে যাচ্ছি নিয়ে আসবো না না আমি বাজার দিয়ে আইছি আমার কিছু লাগবে না কি এত রাতে বাইরে যাবি কেন আমার একটা বন্ধু আসছে ওর সাথে একটু কাজ আছে বাবা আমি ওর সাথে কাজটা করে আসি না গেলে হয় না অনেকটি রাইত হয়ে গেছে এখন বাসায় চল বাবা যাবো আর আসবো বাবা এই যে সামনে একটু যাচ্ছে বেশি দূর তোমার কিছু লাগবে বাবা লাগে বলতে পারো আমি আসার সময় নিয়ে আসব সত্যি কথা ক সতকে আরে কই কানতেছি এমনি আমার মানে খুশিতে আবার কান্না চলে আসে তুমি ঘরে যাও আমি যাই যে আবার চলে আসব তো তারপর না আমি তোর বাবা আমি সব বুঝতে পারি কিছু একটা ভাষায় হইছে তোর মা কিছু কইছে আরে না বাবা সে তো অনেক ভালো সে আমারে আবার কি বলবি আসলে তুমি খুব ভালো একটা কাজ করছো সে এই বাড়িতে এনে সে আমার খুব যত্ন করতেছে বাবা কোনো সমস্যা হচ্ছে না তুমি এসব নিয়ে কোনো টেনশনও করো না বাবা তুমি ঘরে যাও যে ফ্রেশ আমি আসতেছি বা আচ্ছা ঠিক আছে তাহলে ছাতাটা নিয়ে যা বৃষ্টি হইলে তাড়াতাড়ি চলে আসিস হ্যাঁ বাবা আচ্ছা ঠিক আছে বাবা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও ধন্যবাদ আমার দিনটাই মাঠে চাইছি আমি ওরে ছাড়ব না সামান্য একটা পতিত হয়ে সে আমার গালে থাপ্পর মারে তোরে আমি দেখে নেব তুই হারে আরে ফের পাবে আমি কি জিনিস তুই আমার গালে হাত হ্যালো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হ্যাঁ দেখা করতে হবে ওকে